পিএমজি রোড থেকে কাছেই একদম এই কুড়ি বিঘার প্লটটা পেয়ে যাচ্ছেন। পিএমজি রোড থেকে কাঁচা রোডে যেতে হচ্ছে কিছুটা। এই পিএমজি রোড থেকে এই কাঁচা রাস্তা কিছুটা পাচ্ছি, ওই সামনেই দেখতে পাচ্ছেন। এই যে এইখানে হচ্ছে পিচটা পড়ছে, পিচ থেকে দুশো মিটার দূরেই দুশো মিটার দূরেই এই প্লট শুরু হয়ে যাচ্ছে। এইটা কুড়ি বিঘার প্লট আছে, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে জমিটা পাচ্ছেন। এটা রাস্তাটা আপনি পাচ্ছেন ষাট থেকে পঁয়ষট্টি ফুট চওড়া, ষাট থেকে পঁয়ষট্টি ফুট চওড়া দিয়ে আপনাকে এই প্লটে ঢুকতে হচ্ছে। কুড়ি বিঘার প্লট, এগ্রিকালচার এখানে যে কোনো প্রজেক্ট করতে পারেন। গ্রাম্য পরিবেশ, কাছাকাছি মোটামুটি তিনশো মিটার দূরে গ্রাম আছে, গ্রাম গ্রাম্য পরিবেশের মধ্যে এই প্লটটা পাচ্ছেন। এটা পঁয়ষট্টি ফুটের মতো রাস্তা দিয়ে আমরা প্লটটা ঢুকছি। মাটি খুব সুন্দর আছে, একদম টপ কোয়ালিটি মাটি, চাষের উপযুক্ত একদম মাটি। এখানে আপনারা পোলট্রি ফার্মও করতে পারবেন, যদি কেউ পোলট্রি ফার্ম করবো বলেন পোলট্রি ফার্ম করতে পারেন। মাটি খুবই সুন্দর আছে। কুড়ি বিঘার মতো প্লটটা আছে। আমরা খুব কম দামের মধ্যে এই জমিটা দিচ্ছি। একদম মাটি খুব সুন্দর আছে। এটা পড়ছে West Bengal Bankura district মধ্যে আপনারা এই জমিটা পেয়ে যাচ্ছেন। WhatsApp number দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ডিটেলস জমিটার ব্যাপারে বলে দেবো সব। একটা পুকুর আছে, তিন বিঘার পুকুর একটা আছে, পুকুর রেকর্ডেড, তিন বিঘার পুকুর, পুকুর রেকর্ডেড আছে। পুকুর করতে হবে না, কেউ যদি পুকুর করতে চান এখানে তিন বিঘার পুকুর, মাটি কাটালে পুকুরটা একদম সংস্কার করলে মাছ চাষ করতে পারবেন। আর এখানে আপনারা পোলট্রি ফার্ম করতে পারবেন। এই হচ্ছে প্লট, কুড়ি বিঘার প্লট। মাটি খুব সুন্দর, একদম প্রাকৃতিক সৌন্দর্যও খুব সুন্দর। চারিদিকে দেখতেই পাচ্ছেন আপনারা, নিরিবিলি একদম জায়গা, গ্রাম্য পরিবেশের মধ্যে, শান্ত এরিয়ার মধ্যে আপনারা এখানে যে কোনো প্রজেক্ট করতে পারেন। জমিটার দাম আমরা খুবই কম রেখেছি, দাম হচ্ছে দু লাখ পঁচাত্তর হাজার টাকা প্রতি বিঘা। দু লাখ পঁচাত্তর হাজার টাকা প্রতি বিঘা হিসাবে আপনারা এই জমিটি পাচ্ছেন। আমরা তাড়াতাড়ি সেল করব। WhatsApp number দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। এখানে যদি বলেন রিসর্ট করব, রিসর্টও করতে পারেন। আর যদি বলেন এগ্রিকালচার রিলেটেড কোনো ফার্ম করব, ফার্ম হাউসও করতে পারবেন। কুড়ি বিঘার প্লট আছে।
কম বেশি কুড়ি বিঘার মতো প্লটটি পেয়ে যাচ্ছেন আপনারা দু লাখ পঁচাত্তর হাজার টাকা করে বিঘা। দু লাখ পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে এই প্লটটা পাচ্ছেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা, আর এই WhatsApp number দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন।